আসসালামু আলাইকুম, আমি doctor Munima Alam, FCPS general surgery. আমি Popular Diagnostic Centre Noakhali শাখায় প্রতি শনি থেকে বৃহস্পতিবার 3টা থেকে 5টা পর্যন্ত সার্জারি বিষয়ক কেসগুলো দেখে থাকি। আমি মূলত মলদ্বার এবং স্তনে যে সমস্যা হয়, বিশেষ করে মহিলাদের, সেগুলো নিয়ে বেশি কাজ করি। তো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো, যেই সমস্যা আমার কাছে মোটামুটি প্রায় আমার 60 থেকে 70% রোগী আমার কাছে আসে এই সমস্যাটা নিয়ে। পুরুষরাও ভোগেন, কিন্তু ভয় অথবা লজ্জায় সঠিক সময় সঠিক চিকিৎসা পান না। এই সমস্যাটা হলো মলদ্বারে ব্যথা করা এবং মলদ্বার দিয়ে রক্ত পড়া। আপনাদের জীবনে কোনো না কোনো সময় কিন্তু প্রায় মোটামুটি 90% মানুষই এই সমস্যাটা ভোগ করে, কিন্তু যখনই হয় মানুষ ভয় পেয়ে যায়। আমার কাছে রোগীরা আসে অনেক ভয় নিয়ে। যখন আসে দেখা যায় যে তারা বাইরে কোথাও কোনো অপচিকিৎসার শিকার হয়ে চলে আসছে, ঠিক করে চিকিৎসাটা সময় মতো পায় না এবং বলে যে আমার কি অপারেশন লাগবে, আমার কি পাইলস হলো নাকি, বা আমার কি আরো খারাপ কিছু হলো নাকি। আমি সেটার উপরেই আলোকপাত করতে আসছি। প্রথমত মলদ্বার দিয়ে রক্ত পড়া এবং মলদ্বারে ব্যথা হওয়া, এটা হলো পায়খানা কষা হলে খুব কমন একটা সিমটম, এটা যে কারোই হতে পারে। এখন এটা খারাপ কারণেও কি হলো নাকি নর্মাল কারণে হলো, এটা বোঝার কিছু উপায় আছে যেটা আপনি ঘরেই করতে পারবেন। প্রথমত আপনি খেয়াল করবেন যে আপনি গত কয়েকদিন আপনার খাবার দাবারটা কেমন হয়েছিল, ঠিক করে পানি খেয়েছিলেন কিনা, সবজি খেয়েছিলেন কিনা, আপনি ঠিক করে ঘুমিয়েছিলেন কিনা। কারণ মল শক্ত হয়ে গেলে আমাদের মলদ্বার ছিলে গিয়ে রক্তপাত এবং ব্যথা খুব স্বাভাবিক একটা ব্যাপার। সব সময় চিকিৎসা লাগেও না যে ডক্টরের কাছে এসে। আপনি ঘরেই কিছু নিয়ম ফলো করবেন, যে নিয়মগুলো হলো আপনি পায়খানা নরম রাখার চেষ্টা করবেন। আপনার বাজার দরের কোনো ওষুধও কিনা লাগবে না, আমাদের কাছে ইসুপগুল পাওয়া যায়, খুব কমন একটা জিনিস। ইসুপগুল 3 থেকে 4 চা চামচ পানিতে গুলে আপনি খেয়ে ফেলবেন দুই বেলা, যখনই আপনার এই সমস্যাটা হবে। এবং ব্যথা কমানোর জন্য করবেন কি, বাথরুম থেকে এসে এক গামলা, এতটুকু একটা গামলার মধ্যে একদম কুসুম গরম পানিতে আপনি একটু বসবেন 5 থেকে 10 মিনিট। তাহলে হবে কি, ওই জায়গায় যে ব্যথাটা হলো, যে ঘাটা হলো, ওইটা কমে আসবে। এবং বেশি ব্যথা হলে আপনি দরকার হলে দোকানে যে ব্যথার ওষুধগুলো পাওয়া যায় সেগুলো একটু খেয়ে দেখবেন, ওভার the counter, যেগুলোর জন্য চিকিৎসকের পরামর্শ লাগে না, প্যারাসিটামল জাতীয়। 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি দেখবেন যে আপনার ব্যথা কমে আসছে, যদি আপনার মলটা স্বাভাবিক হয়। কিন্তু যদি ব্যথা না কমে, যদি রক্তপাত বেশি হয়, যে এত রক্তপাত হচ্ছে যে আপনি কোনো কাজই করতে পারছেন না, এত ব্যথা হচ্ছে যে আপনি একেবারে বাথরুমে যেতেই ভয় পাচ্ছেন, এরকম হলে তখন আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন। এখন কোন চিকিৎসকের? অবশ্যই একজন সার্জারি বিষয়ক চিকিৎসকের, আপনার নিকটস্থ যে কোনো সার্জনের সাথেই যোগাযোগ করবেন। আপনাকে অবশ্যই এটা তখন ওনাকে দেখাতে হবে এবং উনি পরীক্ষা করে দেখবেন বা আমার কাছে আসবেন, আমরা পরীক্ষা করে দেখব যে কি কারণে আপনার এটা হচ্ছে। এবং অনেক রোগী, আমি একটা ভ্রান্ত ধারণা বলি যে অনেক রোগী ভয়ে আসে না যে সার্জনের কাছে গেলেই বুঝি অপারেশন করে দিবে, এটা একটা ভুল কথা।
অনেক ভালো ভালো ওষুধ এখন আবিষ্কৃত হয়েছে, এমনকি অনেক অসুখ, এমনকি পাইলসও একদম আর্লি স্টেজে আসলে আমরা কিন্তু ওষুধের দ্বারাই ভালো করে দিই। কাজে আপনি যদি রোগটাকে পুষে রাখেন, ভয় পান, এবং তখন রোগটা আপনি এমন স্টেজে আমার কাছে আসবেন, দেখা যাবে যে আসলে অপারেশন ছাড়া আমার হাতে আর কোনো অপশন থাকবে না। কাজে যখনই আপনি কি করবেন, মলদ্বারে ব্যথা হবে, রক্তপাত হবে, আপনি মলটা নরম রাখার জন্য পানি বেশি খাবেন, ইসবগুল খাবেন, শাকসবজি খাবেন এবং গরম পানিতে বসবেন, কুসুম গরম পানিতে। তারপরেও যদি 3-4 দিনের ভিতর ভালো না হন, তখন আপনি একজন সার্জনের শরণাপন্ন হবেন। আমরা সবসময় চেষ্টা করি ন্যূনতম চিকিৎসা দিয়ে যেন আপনাদের সুস্থ করে দেওয়া যায়, এটাই আমাদের লক্ষ্য থাকবে। আপনারা দয়া করে ভয় পাবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।